আজ থেকে দেশ জুড়ে নয়া হারে GST, নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম বাড়বে। প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। আর কোন কোন জিনিসের উপর দাম বাড়বে এবং কোন কোন জিনিসের দাম কমবে এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা দাস, কোন কোন জিনিসের দাম বাড়বে এবং কোন কোন জিনিসের দাম কমবে কি জানা যাচ্ছে?
দেখো, এটা ঠিক যে আজ থেকে দেশ জুড়ে নতুন হারে GST নতুন প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম, কিছু জিনিসের দাম বাড়বে, কিছু জিনিসের দাম কমবে। মূলত আমরা যদি দেখে নিই যে আজকে থেকে দেশ জুড়ে নয়া হারে এই কোন কোন জিনিসের দাম মূলত কমছে, যেগুলোর দিকে মানুষের আগ্রহ বেশি, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির ওপর 5% GST যেটা লাগু করা ছিল সেটা প্রত্যাহার করে নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। ফলে এই সমস্ত পণ্যে আর কোনো কর দিতে হবে না দেশবাসীকে। কনডেন্সড মিল্ক, মাখন, ঘি, তেল, পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি, চিজ এবং দুগ্ধজাত যাবতীয় পণ্যের ওপর 12% থেকে এই GST কমিয়ে 5% করা হয়েছে। এটা কিন্তু খুব ভালো একটা খবর বলা যেতে পারে। এর পাশাপাশি বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম সহ অন্যান্য ফলের ওপর GST কমে হয়েছে 5%। ফলের দাম কমছে। জ্যাম, জেলি, মাশরুম, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের 20 লিটারের যে জার বা বোতল, তার ওপর থেকেও GST 12% থেকে 5% কমিয়ে আনা হয়েছে। মধু, মিছরি, চকলেটের ওপরেও কিন্তু এই পুরো GST কমানো হয়েছে। এটা শুধু একটা আশার কথা নয়, পাশাপাশি বলে রাখা ভালো যে প্রশ্ন অবশ্য বিরোধীরা তুলছে যে এই যে বাচ্চাদের পড়াশোনার দ্রব্য, পেন, পেন্সিল বা এই ধরনের কেন এর ওপর GST বাড়ানো হয়েছিল, কেন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই যে ক্যান্সারের যে ওষুধ তার ওপর কেন GST বাড়ানো হয়েছিল। আবার পাশাপাশি দেখা যাচ্ছে যে কেক, পেস্ট্রি, চকলেট, এই যে স্যুপ, আইসক্রিম, জিলেটিন এগুলোর ওপর থেকে 18% GST কমিয়ে 5% নামিয়ে আনা হয়েছে। বিড়ির দামও কমছে। বিড়ির পাতার ওপর 18% থেকে GST কমে 5% করা হয়েছে। বিড়ির ওপর 28% থেকে এই GST চাপানো হয়েছিল। একাধিক জীবনদায়ী ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, থার্মোমিটার, অক্সিজেন, গ্লুকোমিটারের দামও কমিয়ে এগুলোকে 5% নামিয়ে আনা হয়েছে, যেগুলো কিন্তু মানুষের অত্যন্ত প্রয়োজনীয় দ্রব্য বলে বিবেচনা করা হয়। 22শে সেপ্টেম্বর থেকেই যাতে দাম সম্পূর্ণ কমে বা GST কমে তা নিশ্চিত করতে বিভিন্ন ফার্মেসিতে আলাদা করে মূল্য সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। অতএব তালিকা তৈরি করে সেই নতুন GST কমিয়ে যে রেট সেটা কিন্তু দিতে হবে। এর পাশাপাশি বলে রাখা ভালো, টিভি, এসি, ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটরেরও দাম কিন্তু কমছে। 28% এর ওপরও যে GST ছিল সেটাকে কমিয়ে 18% নামানো হয়েছে। ছোট গাড়ি 1200 সিসি বা 1200 সিসির নিচে, পেট্রোল 15 সিসি পর্যন্ত ডিজেল এবং এলপিজি বা সিএনজি চালিত 350 সিসির নিচে বাইকের দাম কমছে। এখন থেকে এই পণ্যগুলিতে মাত্র 18% GST নেওয়া হবে। বিভিন্ন বৈদ্যুতিক গাড়িতে GST নেওয়া হবে 5%। পেন্সিল, শার্পনার, ছবি আঁকার রং খাতা, মানচিত্র, চার্ট, গ্লোবের মতো শিক্ষা সরঞ্জামের ওপর থেকেও যাবতীয় GST প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং শিক্ষার অগ্রগতিতে এটা কিন্তু কার্যকরী একটা ভূমিকা নেবে। এগুলির ওপরে আর কোনো কর প্রযোজ্য হবে না। এমনকি পাশাপাশি বলা হয়েছে জুতো, জামা কাপড়ের ওপরও 5% GST প্রযোজ্য হবে। এগুলির দামও আগের চেয়ে অনেক যথেষ্ট কমে যাবে। Toothpaste, brush, talcum powder, shaving cream, চুলের তেল, সাবান, বাসনপত্র, ছাতা, বাইসাইকেল এবং বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্রের দামও কিন্তু যথেষ্ট কমছে। এগুলির ওপর থেকে GST 5% কমিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি একটা সুখের কথা, স্পা, জিম, যোগব্যায়াম কেন্দ্র, বিভিন্ন হেলথ ক্লাবের খরচ আগের চেয়ে কমবে। এগুলি থেকেও নেওয়া হবে মাত্র 5% GST। দাম কমছে সিমেন্ট, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি, সার, ট্রাক্টরের সরঞ্জাম এবং সেলাই মেশিনের দামও। এছাড়া জীবন বীমা ও যে কোনো ধরনের স্বাস্থ্য বীমার ওপর থেকে GST প্রত্যাহার করেছে সরকার। ফলে এটা যেমন হয়েছে, কিছু কিছু পণ্যের আবার দাম বাড়ছে, যেমন বিলাসবহুল গাড়ি, মানে অত্যন্ত দামি যে গাড়ি, motor cycle, private jet, racing কারের ওপর 40% GST আরোপ করা হয়েছে। পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে। 28% থেকে GST করা হচ্ছে 40%। সিগারেট, চুরুট এবং তামাকজাত যাবতীয় পণ্যের ওপর 40% হারে GST নেওয়া হবে। কয়লার দাম বাড়ছে, 5 থেকে 18% হচ্ছে কয়লার ওপর GST। অতএব সব মিলিয়ে যে বিষয়টায় দেখা যাচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী Narendra modi ইতিপূর্বেই যে বার্তা তিনি দিয়েছেন তাতে তিনি বলেছেন দেশীয় পণ্যের ওপর আমাদেরকে কনসেন্ট্রেট করতে হবে। আমাদের যখন দেশের স্বাধীনতা সংগ্রাম চলছে তখনও আমরা বিদেশি দ্রব্য বর্জন করে দেশি পণ্যের ওপর আমাদের আস্থা ভরসার যে বিষয়টা আমরা বাড়িয়ে ফেলেছিলাম, যে আমাদের দেশীয় পণ্যের যে গুণগত মান সেটা শুধু আমার দেশে নয়, বিদেশে আন্তর্জাতিক স্তরেও ভারতবর্ষের বিভিন্ন দেশীয় পণ্যের যে চাহিদা, তার যে গুণগত মান, সেই অ্যাকসেপ্টেবিলিটি অর্থাৎ গ্রহণযোগ্যতা বিদেশের কাছে বিগত দিনে যেমন ছিল, আগামী দিনও সেটাকে বাড়াতে হবে। দেশের মানুষকে এই যে বিদেশি পণ্যের ওপর নির্ভরশীলতা, বিদেশি পণ্য ব্যবহার করার একটা মানসিকতা, এটা থেকে দেশীয় পণ্যে কনভার্ট হতে হবে। দেশীয় পণ্য যথেষ্ট আমাদের গুণগত মান অনেক ভালো এবং বিদেশি পণ্যের ওপর অধিক পরিমাণে এই খরচ না করে বরঞ্চ কিছুটা হলেও কম রেটে আমার দেশীয় গুণগত মান যেটা বৃদ্ধি, যেটা বেশি আছে, সেইটার ওপর আমাদের আগামী দিনে যত আমরা দেশের মানুষ তার ওপর নির্ভরশীল হব, সেটা ব্যবহার করব, সেটা কিন্তু আমাদের পক্ষে ভালো। পাশাপাশি গর্বের সঙ্গে স্বদেশি পণ্যের কেনাবেচা করারও আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ দেশের যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো রয়েছে, দোকানদাররা যারা রয়েছেন, যারা পাইকারি বা বিভিন্ন দোকানে যারা এই বিক্রি বাটোয়ারা করেন, তারা বিদেশ থেকে ইম্পোর্ট করা যে সমস্ত জিনিসপত্রর ওপর তাদের যে একটা বিক্রির প্রবণতা, সেই প্রবণতা থেকে প্রধানমন্ত্রী Narendra modi আহ্বান জানিয়েছেন যে দেশীয় পণ্য বিক্রি করুন, দেশীয় পণ্যের ওপর ভরসা রাখার জায়গা তৈরি করুন দেশের মানুষকে। অতএব যত দিন গড়াবে আমরা যত দেশীয় প্রযুক্তি, দেশীয় পণ্যের ওপর নির্ভরশীলতা আমাদের বাড়বে, তত আত্মনির্ভর ভারতের স্বপ্ন পূরণ করতে আমরা সক্ষম হব।
হুম
আত্মনির্ভর ভারত গড়তে গেলে শুধু মুখে বড় বড় ডায়লগ দিলে হবে না। প্রধানমন্ত্রী তিনি বলছেন যে তিনি আহ্বান জানাচ্ছেন দেশের মানুষকে যে আত্মনির্ভর ভারতকে গড়ে তুলতে হবে।
হুম
ভারতবর্ষের মানুষকে বলেছেন বিদেশি পণ্য নয়, ভারতীয় পণ্যের ওপর আপনার আস্থা বাড়ান।
হুম হুম
আর সেই লক্ষ্যেই কিন্তু যে GST র হার কমানো হয়েছে তা কিন্তু ম্যাক্সিমামটাই দেশীয় পণ্যের ওপর হার কমেছে।
একেবারে।
বিদেশি গাড়ি যেগুলো আমাদের নজরের বাইরে সেগুলো কিন্তু কমানো হয়নি, বরঞ্চ বাড়ানো হয়েছে। তাই সব মিলিয়ে এই যে GST কমানো এবং বাড়ানো, তা যে আগামী দিনে মানুষকে দেশীয় পণ্যের ওপর আরও আগ্রহ বাড়াবে, এটা কিন্তু হলফ করে বলা যায়।
হুম ধন্যবাদ জানাবো দুর্গা দাস।